দর্শক, মাত্র 5 গজ তার চাইলেও ঘরে বসে পাবেন এমন এক দোকানে আসছি। এই ভাই, আপনি নাকি বলছেন যে 5 গজ তার পাঠান,
100% 100% ভাই, 5 গজ কে 2 গজও পাঠাই দিন।
2 গজও পাঠাই দিবেন।
হ্যাঁ দেখেন না, ব্যস্ত ব্যস্ত খালি করে লাইছি কয়েল।
আরে বলে কি, এটা লাল কালো হলুদ যেটা আপনার প্রয়োজন সারা দেশে পাঠাই দিবেন।
100% ভাই, যে কোনো সাইজ লাগে সারা বাংলাদেশে পাঠাই মাল, কুরিয়ারে, ডাইরেক্ট কুরিয়ারে, ডাইরেক্ট কুরিয়ারে।
এক কয়েল তারও যদি কেউ নেয় কুরিয়ারে, এই যে ধরেন এই কালো তারটা আমি এক কয়েল দিব, কয় টাকা দাম?
এটা 550 টাকা অনলি, 550 টাকা কুরিয়ারে পাঠাই দিব আমরা।
এই তারের দাম 550 টাকা। এই এক কয়েলে কুরিয়ারে পাঠিয়ে দিবেন। আর যদি লাল নেই,
কুরিয়ারে ডাইরেক্ট ভাই 550 টাকা, 550 টাকা, 1100 টাকা এক কয়েল নিলে কুরিয়ারে, কোনো সমস্যা নাই।
আর যদি কেউ একটা কয়েল নেয়, একই সমস্যা নাই।
হ্যাঁ কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোথায় আসছি? এমন এক দোকানে আসছি যেখান থেকে আপনারা তারের সব কিছু পাবেন, সব যে কোনো তার পাবেন।
এটা নিউ মা ইলেকট্রিক। হ্যাঁ যেই কোনো সাইজ লাগে আমরা মাল পাঠাই দিই
আপনি মিটারের তার, আচ্ছা অন্য অন্য কি কি তার আছে আপনার কাছে?
ভাই। আসেন ভিতরে আসেন, ভিতরে আসলে সব দেখাইতে পারবো। আপনি যেই কোনো সাইজ লাগবে ভাই, একটা 24 তলা বিল্ডিং ওয়ারিং করতে যে কোনো সাইজ লাগবে সব আছে।
আচ্ছা
10 RM থেকে শুরু করে 1.3 থেকে শুরু করে 4 RM 6 RM যত সাইজ লাগে দিতে পারবো, কোনো সমস্যা নাই গা।
সব আছে, হ্যাঁ?
এটা শুধু নিউ মা ইলেকট্রিক, নিউ মা ইলেকট্রিক এয়ার কেবল দিতে পারবো।
আচ্ছা দেখি তো একটু নিউ ইলেকট্রিক, হ্যাঁ? আচ্ছা, ARB কেবলসের ব্র্যান্ডের দোকানে আজকে আসছি, ঠিক আছে?
হ্যাঁ এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা আমাদের নিজস্ব কোম্পানির মাল, আমরা নিজেরাই বানাই, নিজেরাই তৈরি করি।
হ্যাঁ, দেখি একটু তারগুলো দেখি আপনাদের কেমন।
হ্যাঁ এই দেখেন 1.3, 1.3 100% তামা, 100% ফায়ার প্রুফ এবং 100 বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ আচ্ছা, কিন্তু আপনি একটু বলেন তো, এই যে গরমে মাথা ঘামাচ্ছেন, আপনি ক্যাপ পরে আছেন কেন দোকানের ভিতর ভাই?
অনলি 1200 টাকা ভাই। ক্যাপ সেফটি দিব আমার মাথা, আর এয়ারবি কেবল সেফটি দিব আপনার বিল্ডিং।
হ্যাঁ শিওর?
100% 100% ভাই।
আরে বলে কি দেখেন, হ্যাঁ? আচ্ছা তাহলে দেখি একটু দেখি এই তারটা
এই দেখেন 1.3 আপনার অনলি 1200 টাকা এবং 100 বছর গ্যারান্টি।
1200 টাকায়।
এটা তামার মাল, 100% ফায়ার প্রুফ এবং এসটিপিবিসির মাল।
এই কি ফায়ার প্রুফ? একটু দেখান তো ফায়ার প্রুফ কিনা, এটা আমরা একটু দেখি।
এই দেখেন
মানে আগুন ধরবে না যেখানে, ঠিক আছে?
ভাই, এরকম কোনো, এই দেখেন আমি দেখাই দিই ফায়ার প্রুফ কেনা না কি আছে সব কিছু আমি পরীক্ষা করে দেখাই দিই।
এই মার্কেটটাই হচ্ছে ইলেকট্রিকের মার্কেট দর্শক,
এই যে আমি কি পরীক্ষা করুম ভাই, আপনি নিজেরা এসে নিজেরাই পরীক্ষা করে নেন।
নিজেরা পরীক্ষা করে নিবে।
হ্যাঁ আপনি যেমনি মন চায় আপনি বইয়ের থেকে পরীক্ষা করেন, পরীক্ষা করে নেন, কোনো ই নাই, সব কিছু আছে ভাই।
এগুলোর লিগেল ডকুমেন্ট আছে তো সব? আচ্ছা দেখি একটু দেখি।
এই যে
তা আপনি আগুন ধরাচ্ছেন কেন? ও লাল হয়ে গেছে,
পরীক্ষা করে দিতেছি দেখেন।
এটা কি লাল হয়ে যাচ্ছে? হ্যাঁ
হ্যাঁ এই যে এবার আগুন মারছি না, এবার দেখেন আগের কালারে ডাইরেক্ট ফিরে আসবে।
হ্যাঁ আচ্ছা,
এটার এই তামা বলা হয়, এটার এই তামা, তামা ভাই, তামা ধরেন এটা যদি তামা না হইতো এতক্ষণে গইলা পড়ে ধর নিছে ডাইরেক্ট।
এটার তামা বলা হয়। আর যদি তামা কেউ কিনে তাহলে বললে পড়ে যেত। আচ্ছা
তারপরে যে 2.0, 2.0 2200 টাকা, অনলি 2200 টাকা 2.0।
2.0 2200 টাকা, 1.3 করলেন 1200 টাকা।
হ্যাঁ 1.3 1200 টাকা, 2.0 2200 টাকা। এগুলা সব 100 বছর গ্যারান্টি এবং 100 গজি মাল আমাদের।
হুম আচ্ছা,
তারপরে 2.5, 2.5 2800 টাকা।
হুম
এগুলো সব 7 গেজের মাল। এই যে দেখেন মালটা দেখেন ভাই, এই 2.5টাকে আর এই 2.5টা আপনি যে কোনো ব্র্যান্ড নিতে যান এটা আসবো অনলি আপনার 5200 টাকা, আর আমাদেরটা অনলি প্রাইস 2800 টাকা।
7 গজ। আচ্ছা 2800 টাকায়।
সেম মালটা দিতেছি আমরা 2800 টাকায়।
হ্যাঁ ওকে,
কেমনে কইবেন ভাই কেমনে? আমাদের নিজস্ব ব্র্যান্ড এটা, আমাদের ভাই নাম নাই, এজন্য আমরা 2800 টাকা মাল দিতে পারতাছি।
হুম,
আবার যখন নাম হয়ে যাবো তখন আবার ওই 5200 টাকাই লাগবো।
সারা দেশে যখন চিনবো, তার মানে এত লাভ করবেন।
হ্যাঁ, সারা যখন আবার চিনবো, বছর বছরের বাইরে যাবো, তখন আবার ওই আপনার 5200 টাকা দিলে দিব এ মালিক।
আচ্ছা।
পরে আনতু এই যে 1.5, 1.5 হলে 1800 টাকা।
<laughs> হ্যাঁ।
আর এই যে 3RM, 3RM আছেন আপনার 3800 টাকা, অনলি 3800 টাকা। মাল দেখেন ভাই, ওই যে একটা কথা কই দিবে, আঙ্গো মাল সব টুইস্টিং করা আছে।
হুম,
এ দেখেন এটা মাল আঙ্গো সব টুইস্টিং করা, এটা ভাই সবাই বুঝে না।
হ্যাঁ, টুইস্টিং করা, হ্যাঁ টুইস্ট করা আর কি, হ্যাঁ পেঁচানো থাকে, হ্যাঁ
এগুলো টুইস্টিংটা কি, এই যে পেঁচানো থাকে, সবকিছু পেঁচানো থাকে। এগুলো শুধু ব্র্যান্ড ছাড়া আর কেউ কাটটা থাকে না, না ব্র্যান্ড ছাড়া আর কাটটা থাকবে না।
কারোটাই থাকে না ব্র্যান্ড ছাড়া। হুম হুম, 4RM, হ্যাঁ
তারপরে যে 4RM, হ্যাঁ সবগুলা ভাই আমাদের সব সাইজ, সব 1 পয়েন্ট থেকে শুরু করে আপনার 10RM পর্যন্ত সব টুইস্টিং করা মাল আমাদের।
আচ্ছা আচ্ছা, হুম, 4800 টাকায়, হ্যাঁ
এই যে 4RM, 4RM 4800 টাকা, অনলি 4800 টাকা। তারপরে আপনার 4.5, এই দেখেন মাল দেন ভাই, আমাকে একটা মাল দেন ভাই, মাল দেখলে সেখানে বুঝতে পারবেন।
4.5।
আর ভিডিওতে সব কিছু তো আপনার বোঝা যায় না, আপনারা দোকানে আসেন ভাই, দোকানে এসে যেমনি মন চায় এমনি যাচাই করে নেন, কোনো সমস্যা নাই।
হুম, দোকানে কোথায় আসবে, লোকেশন কি?
আমাদের location Gulistan Sundarban square super market, new Maa electric, ARB cable 180/1।
হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে নাম্বার থাকবো, নাম্বারে আপনি ফোন দিয়া আপনি সুন্দরবনে যে কোনো গেটে এসে আমার কল দিবেন যে ভাই আমার একটু রিসিভ করে নিয়ে আসেন, আমি রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তার মানে এক কয়েল তার চাইলেও পাইকারি দামে নিতে পারবেন।
এক কয়েল তালকে আপনি 10 গজ মাল লাগলাম প্যাকেটে রেটে দিন।
আচ্ছা, দারুণ ব্যাপার।
তারপরে আপনার 6RM, 6RM আপনার 6800 টাকা।
হ্যাঁ, তারপরে? হুম, 6RM।
6RM, এই 6RM 6800 টাকা।
হুম, এগুলো কি 100 গজ আছে?
এগুলো 100% 100 গজ ভাই। আঙ্গমালে 101 গজ, 1 গজ 2 গজ দেওয়া থাকে, আমরা 100 গজ বলে বিক্রি করি ভাই।
আচ্ছা ঠিক আছে, তারপরে?
1 গজ 2 গজ বেশি পাইলে আপনি কি খুশি হইবেন, বুঝতে পারছেন?
হুম হুম,
তারপরে 7RM, 7RM আপনার 8800 টাকা, 8800 টাকা 7RM।
7RM। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম,
তারপরে যে 10RM, 10RM ভাই যত আপনার 5টা কালার আমাদের বানানো আছে, 5টা কালার ইনস্ট্রুমেন্ট আপনি যে কোনো সময় চাইবেন আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই গা। লাল, কালো, হলুদ, ব্লু, আপনার গ্রিন।
5টা কালার, 12,500 টাকা।
10RM 12,500 টাকা, 12,500 টাকা। এগুলো 100% তামা, 100% ফায়ারপ্রুফ। এবং আমাদের সব কালার, শুধু 10RM না, যত সাইজ আছে সব কালারে আপনার 5টা কালারও বানানো আছে, হলুদ, ব্লু, গ্রিন।
হুম,
ইনস্ট্রুমেন্ট যত মাল লাগে আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই গা। আপনি এই জায়গায় বই আপনি মাল লিয়ে যাবেন, আছে না ভাই আপনার কাছে বিল করে আমি ভাই গোডাউন থেকে লিয়াম, ওই সিস্টেম নাই গা। আমরা ইনস্ট্রুমেন্ট গোডা দোকানে বসে মাল দিই, দোকানে বসে আপনি মাল দিন।
দোকানে বসে মাল দেবেন। এই যে বস্তা করছেন, এগুলো কি দেশের বাইরে যাবো নাকি দেশে থাকবো?
এগুলা সব দেশের বাইরে যাবো না, এগুলো দেশের বাইরে কি ভাই, বাংলাদেশে থাকবো, ঢাকার বাইরে যাইবো।
<laughs> বাংলাদেশে থাকবো। আচ্ছা, ঢাকার বাইরে যাবো। কেউ যদি বিদেশ থেকে কিনতে চায়
হ্যাঁ 100%। ওই যে বাসায় পাঠাই দিন কুরিয়ারে, direct home delivery.
বাসায় পাঠিয়ে দিবেন।
Home delivery কি আমরা কুরিয়ারে মাল পাঠাই।
আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে যে তারপরে যে লতা মালগুলো দেখাই,
হ্যাঁ, যারা দোকানে সেল করতে চায়।
হ্যাঁ দোকানদারের শুধু লতা মালগুলো দেখাই।
হুম হুম হুম
আমাদের 2376 লতা, এগুলো সব ফায়ার প্রুফ করা, সব ফায়ার প্রুফ করা। 2376 এবং 100 গজ, ফায়ার প্রুফ এবং 100 গজ।
হুম হুম।
2376 লতা 450 টাকা, 4 টাকা 50 পয়সা গজ, সর্বনিম্ন 10 টাকা গজ বিক্রি, সর্বনিম্ন 10 টাকা গজ বিক্রি করা যায়, যত গরিব লাগুক ভাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে?
আর 40-76, এই 40-76 মানে 550 টাকা, 5 টাকা 50 পয়সা, সর্বনিম্ন গজ বিক্রি 15 টাকা।
হ্যাঁ।
তারপরে এই 70-76 মাল দেন ভাই,
হুম।
কম দামে ভালো মাল, কম দামে ভালো মাল।
তামাগুলো, এগুলো কি তামা নাকি অ্যালুমিনিয়াম?
এটাই ওই যে আপনার এগুলো সব চায়না দামা ভাই, এগুলো চলে যায় না দামা।
চায়না তামা। হ্যাঁ, দেখো অনেকগুলো দেওয়া হয়েছে না?
ওই ঘরের থেকে বারান্দা একটা লাইট দিব, ঘরের থেকে আপনার বাইরে একটা লাইট দিব, উঠানে একটা লাইট দিব, তখন এই মালগুলো চলে ভাই।
হুম।
আমার 10 টাকা গজের তার দেন, 15 টাকা গজের তার দেন, এগুলা সব এই মালগুলোই চলে।
সাময়িক কাজের জন্য।
এগুলা কেউ বিল্ডিং এর ভিতরে ঢুকাইবো না যে ভাই আমার তামার মাল লাগবে, এগুলো চলে চায়না তামা।
আচ্ছা।
তাও এগুলো 20 বছর গ্যারান্টি আছে, লতা মালের ভিতরে 20 বছর গ্যারান্টি।
হুম হুম। আচ্ছা।
তারপরে এফটি ভিতরে আসেন। আমাদের ভাই আছে না এ নর্মাল কোনো মাল, ওই মনে করেন অ্যালুমিনিয়ামের মাল দিয়া মাটি পিপিসি দিয়া ওই মনে করেন 60 গজি দিয়ে ওই মাল আমরা বেশি না, বুঝতে পারছেন? যা মাল নেবেন সব 100 গজি মাল, এসটিপিপিসি এবং ফাইব্রো আঙ্গ উপরে এসটিপিপিসি, বৃত্ত এসটিপিপিসি এবং চায়না তামা।
হুম হুম হুম।
আমরা এফটি কোন লতা কোন আঙ্গ চায়না তামার ভিত্তে 20 থেকে 50 বছর গ্যারান্টি দেওয়া আঙ্গ চায়না তামার ভিত্তে।
আচ্ছা।
সামনে আন ভাই, সামনে আইলে দেখতে পারবেন এগুলা সব বৃত্ত এসটি, উপরে এসটি এবং 100 গজ।
হুম।
40-76 এফটি মাল 750 টাকা, 40-76 এফটি 750, 100 গজ।
আচ্ছা। হুম হুম হুম
তারপর 70-76 এফটি, এ দেন এ মালটা কত হেভি করা, এটা তো আপনি হাফ করা মোটর, একটা মাল্টি ফ্ল্যাগ, আপনার ধরেন বাইরে ঘর থেকে বাইরে একটা লাইট ফ্যান চালাইবেন, আরামসে চালাতে পারবেন, কোনো ডর ভয়ের কিচ্ছু নাই।
হুম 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 হুম। আচ্ছা,
এটার ভিতরে ফায়ার প্রুফ করা।
ওকে, আমরা আর দেখাতে চাচ্ছি না, আসলে এখানে অনেক তার আছে।
তারপরে আপনি হ্যাঁ তারের ভাই শেষ নাই।
হ্যাঁ, যেমন ধরেন অনেকে ইন্টারনেটে তার চান, তাদের জন্য ক্যাট 6-এর তার আছে।
আপনার এই যদি তার নিতে হয় আপনাদের এআরবি কেবল আইবেন, যত তার লাগে ভাই, এটা 24 তলা বিল্ডিং ওয়ারিং করতে যত তার লাগে আমরা দিতে পারবো।
হুম, ঠিক আছে।
বইয়া নিয়ে যাবেন, পরীক্ষা করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ভিডিওটা শেয়ার করে রাখেন, তাহলে খুবই কাজে লাগবে, কারণ গুরুত্বপূর্ণ ভিডিও, কারো যদি দরকার পড়ে তখন কিন্তু আপনারা হারায় ফেলবেন শেয়ার না করলে। তো ধন্যবাদ সবাইকে মাইনুল ব্লগের সাথে থাকার জন্য।